ব্যাংকের ভিতরেই কি সত্যিই ছিনতাই নাকি অন্য গল্প?
টুপি পরে আছে লোকটা। সে এলো, পকেটে পয়সাটা ঢোকালো, ছেলের কাছ থেকে নিয়ে হাফ পয়সা পকেটে ঢোকালো, হাফ নিয়ে নিজে নিয়ে চলে গেল।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়। Daspur থানার খুকুরদহের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে ছিনতাইয়ের শিকার হলেন এক গ্রাহক। স্বসহায়ক গোষ্ঠীর এক দলনেত্রী কণিকা দাস এমনটাই অভিযোগ করেছেন। তিনি বলেন, সোমবার খুকুরদহ স্টেট ব্যাংক কাউন্টারের কাছে এক ব্যক্তি তার কাছে জাল টাকা আছে বলে সন্দেহ প্রকাশ করে ব্যাগ খুলতে বাধ্য করে। সেই সুযোগেই 12,500 টাকা নিয়ে পালায়। স্থানীয় সংবাদের সাংবাদিক শ্রীকান্ত ভূঁইয়াকে ঘটনার ব্যাখ্যা করে কণিকা কি বললেন শুনুন।
আমি এরকম 10 জনের লোক গ্রুপে লোন ভরতে এসেছিলাম, 49,000 টাকা নিয়ে এসেছিলাম। এরকম আমি আর আমার ছেলে লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে থাকে, আমি পিছনে আছি, আমার ছেলে পিছনে, সামনে, আমার সামনে আছে, আমার ছেলে পিছনে আছে। দিয়ে সে সামনে থেকে একজন পিছন থেকে বলছে যে তোমার জাল নোট আছে বলে তার হাত দিকে টানছে পয়সাটা। একটা বয়স্ক বয়সের লোক তার হাত দিয়ে পয়সাটা টেনেছে। দেখলাম যে আমার ছেলেকে একটা লোক এসে ঢুকলো, ঢুকে আমার ছেলের কাছ থেকে পয়সাটা নিয়ে সে পয়সা গুনতে গুনতে তাকে কিছু দেখাচ্ছিলো, দেখিয়ে তাকে একটা পয়সা, কিছুটা পয়সা দিল, কিছুটা পকেটে ঢুকিয়ে নিল লোকটা, ঢুকিয়ে নিয়ে চলে গেল বেরিয়ে। লোকটা মাথায় টুপি পরা আছে, লোকটার মুখটা সেরকম দেখা যাচ্ছে না, চেনা যাচ্ছে না লোকটাকে, টুপি পরে আছে লোকটা। সে এলো, পকেটে পয়সাটা ঢোকালো, ছেলের কাছ থেকে নিয়ে হাফ পয়সা পকেটে ঢোকালো, হাফ নিয়ে নিজে নিয়ে চলে গেল।
ব্যাংক বা পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করছে, কি বললো?
ব্যাংক বা পুলিশ তো বললো যে তোমরা চলে যাও, আজকে কিছু হবে না, সে কালকে যদি হয় কালকে দেখা যাবে।
ব্যাংক কি জানা?
ব্যাংকওয়ালা ওইটা রিপোর্ট দেখালো, বলছে আমরা কিছু করতে পারবো না, আমাদের তোমরা নিজেরা ই করছো, আমরা কী করবো, আমাদের ব্যাংক থেকে তো আমরা তো কি হয়নি, আমরা কিছু করতে পারবো না ব্যাংক।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে মানুষকে ধরে পয়সাটা যেন পাওয়া যায়, এতগুলো টাকা কি এমনি এমনি ছেড়ে দেওয়া যাবে? আমরা এটাই চাই যে মানুষকে ধরে যেন পয়সাটা যেন পাওয়া যায়।
এখন ব্যাংকওয়ালারা কেন বললো না?
ব্যাংকওয়ালারা তখন আমি সঙ্গে সঙ্গে যখন বললাম সিসিটিভি দেখাতে, তখন তারা বললো থানায় তোমরা ই করে এসো, থানায় কেস করে এসো, তবে আমরা ব্যাংকে দেখাবো, নাহলে আমরা দেখাবো।
আমি অনেক করে অনুরোধ করছি,
আমরা অনেক করে সবাই মিলে বললাম যে ব্যাংকে তোমরা দেখাও, ব্যাংকে দেখলে তাহলে সঙ্গে সঙ্গে সেটা যদি দেখাতো তাহলে ব্যাংকের সঙ্গে সঙ্গে তার এই স্টেপ নেওয়া যেত। কিন্তু সবাই যখন চলে গেল অতক্ষণ পরে সন্ধ্যাবেলা তখন ব্যাংকেতে এসে থানা থেকে এসে তখন তার কিছু কাজ হয়নি।
অনুরোধ করছি, তারা বলে থানায় যাও।
থানাওয়ালা বলেছে এখন যে কালকে তারা বলবে, আজকে কিছু বলতে পারবে না। আশায় আছি যেন।
এক আধিকারিক অবশ্য ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, ওই সময় ব্যাংকে কোনো ভিড় ছিল না। ঘটনা যদি ঘটেই থাকে সেই সময় মহিলা নিশ্চুপ ছিলেন কেন? মহিলা উদ্দেশ্য প্রণোদিতভাবে নাটক করছেন। পুলিশও একটি কথা বলেছে, যদিও মঙ্গলবার সিসিটিভি ফুটেজ বলবে এটি ছিনতাই নাকি অন্য কিছু। কণিকার দাবি, তিনি সঙ্গে সঙ্গে ব্যাংক কর্মীদের জানালেও ব্যাংকের পক্ষ থেকে গুরুত্ব দেওয়া হয়নি। ঘাটাল মহকুমার যে কোনো ধরনের খবর পেতে স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন। নমস্কার।